কুরবানির গোস্ত খেতে খেতে একদম মুখ ঝালাপালা হয়ে গিয়েছে, তাহলে হচ্ছে এই রেসিপিটি সম্পূর্ণ আপনার জন্য। পুরো ভিডিওটি না টেনে দেখুন, রেসিপিটি একবার করে খেয়ে দেখুন। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অভিনন্দন। তো এখন হচ্ছে আমি করব ঢেঁড়সের দোপেয়াজা। তার জন্য আমার লাগবে হচ্ছে কিছু পেঁয়াজের টুকরো। তো পেঁয়াজগুলোকে আমি বড় বড় ফালি করে নিয়েছি এবং সেগুলোকে হচ্ছে আমি হালকা করে ভেজে নিলাম তেলে। তো হচ্ছে একটু হালকা নরম করে নিব আর কি, যাতে হচ্ছে কাঁচা গন্ধটা না থাকে। তো আমার পেঁয়াজ হালকা ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে আমি হচ্ছে একটা চামচের সাহায্যে উঠিয়ে নিলাম এবং এবং এই একই তেলে আমি দিয়ে দিব হচ্ছে ঢেঁড়সগুলোকে। এই ঢেঁড়সগুলো আমি অনেক সুন্দর করে ধুয়ে তারপরে হচ্ছে শুকনো সুতি কাপড় দিয়ে মুছে তারপরে হচ্ছে টুকরো টুকরো করে নিয়েছি। এখানে দিয়ে দিব সামান্য লবণ, কেউ আবার বলবেন না যেন যে ঢেঁড়স মনে হয় না ধুয়েই দিয়ে দিয়েছি। আর হচ্ছে এই ঢেঁড়স ভাজার সময় হচ্ছে ঢেঁড়সের ভিতরে কোনো রকম পানি থাকা যাবে না। চুলার পাওয়ার এখন হাইয়ে আছে, আপনারা চাইলে মিডিয়াম আঁচেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো খুব সুন্দর করে নেড়ে চেড়ে ঢেঁড়সগুলোকে ভেজে নিব। আর হচ্ছে ঢেঁড়স একটি নরম সবজি, তো এগুলা হচ্ছে অনেকক্ষণ ধরে ভাজতে হয় না, অল্প সময় তেলের ভিতরে রাখলেই ভাজা হয়ে যায়। তো ঢেঁড়সের দো পেঁয়াজাটা এত মজা, এত মজা, যারা এখনও খাননি তারা করে খেয়ে দেখতে পারেন। আর যারা খেয়েছেন তো খেয়েছেন, যারা করেননি তারা হচ্ছে আমাকে আমার এই রেসিপিটা যদি করেন তাহলে হচ্ছে আমাকে ট্যাগ বা মেনশন করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর ঢেঁড়স ভাজা হয়ে গেল, আমি হচ্ছে এখানে আবার কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচিগুলো একটু চিকন করে কেটেছি। আর হচ্ছে এখানে একটা রসুন, বড় সাইজের একটা রসুন কুচি কুচি করে দিয়ে দিয়েছি। তো রসুন আর পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে নরম করে নিব, তারপর একে একে বাকি সব মশলা দিব। তো দিয়ে দিলাম হচ্ছে আদা ও রসুন বাটা, এখানে একসাথে মিক্স করা প্রায় এক চামচের মতো দিয়েছি। তারপরে হচ্ছে দিয়ে দিব হলুদ মরিচ ও ধনিয়ার গুঁড়া, এটাও মিক্স করা আছে, এটা আমি এক চামচের মতো দিয়েছি। তো তারপর এখানে দিয়ে দিব সামান্য পানি আর লবণ। তো মশলাটা কষানোর সময় অবশ্যই একটু পানি ব্যবহার করতে হবে, আর হচ্ছে ঢেঁড়সের ভিতরে কোনো পানি দিতেই হবে না। তো সামান্য পানি দিয়ে মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিলাম। এখন হচ্ছে এর ভিতরে আমি দিয়ে দিব আরও দুইটা উপকরণ, সেটা হচ্ছে টমেটো এবং হচ্ছে কাঁচামরিচ। তো এখানে হচ্ছে একটা বড় সাইজের টমেটো আমি টুকরো টুকরো করে নিয়েছি, এগুলো আমার ফ্রোজেন করা ছিল, ডিপ ফ্রিজে ছিল, তো আপনারা চাইলে বাজার থেকে ফ্রেশ এনে দিতে পারেন। আর হচ্ছে দিয়ে দিলাম গোটা কয়েকটা কাঁচামরিচ। তো দেওয়ার পরে টমেটোটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। তো টমেটো একদম নরম নরম করে নিব। তো চামচ দিয়ে আমি চেপে চেপে টমেটোগুলোকে কষিয়ে নেওয়ার পরে তারপরে এখানে যে ঢেঁড়সগুলো ভেজে রেখেছিলাম সেই ঢেঁড়সগুলো দিয়ে দিব। তো ঢেঁড়সগুলো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিব। তো এই রেসিপিটা একবার হলেও করে খেয়ে দেখতে পারেন, এই রেসিপিটা খুবই মজা, খুবই মজা। যারা গরুর গোস্ত খেতে খেতে একদম মুখ ঝালাপালা করে ফেলেছেন, এখন কোনো কিছুই স্বাদ লাগছে না, তো তারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো যে পেঁয়াজের বড় অংশগুলো আমি ভেজে রেখেছিলাম, তো সেই পেঁয়াজগুলো এখন দিয়ে দিয়ে আবার হচ্ছে নাড়াচাড়া করতে আসছি। তো নাড়তে আসি তো নাড়তেই আসি। এখন হচ্ছে আমি লবণটা চেক করে নিলাম, তো লবণটা একদম পারফেক্ট আছে। তো এর ভিতরে আরও কিছু দিব, সেটা হচ্ছে সরিষা গুঁড়া। এটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম, আমার বাসায় সবসময় থাকে। তো হচ্ছে সেখান থেকে আমি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর হচ্ছে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়ো। এটা দিয়ে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করে নিব, নাড়তেই থাকবো নাড়তেই থাকবো, নিচে যাতে পোড়া লেগে না যায় সেটা খেয়াল রাখতে হবে। আর এটার ভিতরে কোনো রকম পানি ব্যবহার করিনি, আর হচ্ছে কোনো রকম রসও রাখা যাবে না। তো দেখেন এটা প্রায় হয়ে গিয়েছে এবং হচ্ছে তেল ছেড়ে দিয়েছে। তো যাই হোক, আমার ঢেঁড়সের দোপেয়াজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে আমি একটা বাটির ভিতরে পরিবেশন করে নেব। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনারা আসলে ভিডিও শেয়ার করেন না, আপনারা ভিডিও যদি শেয়ার করতেন তাহলে হচ্ছে অনেক ভালো লাগতো। তো ভালো থাকবেন সবাই। আমার ঢেঁড়সের দোপেয়াজা রেডি।